প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র একটি আলু আর এক কাপ ময়দার সুজি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ আর মশলা দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখান থেকে কিছুটা পরিমাণ ময়দার মিশ্রণ অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা দিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। এই ফাঁকে নাস্তার ভিতরে পুর রেডি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে একটি বড় সাইজের সিদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। আমি মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপরে এই ডোটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না।
দেখুন, এরকম পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার রুটির উপর কিছুটা পরিমাণ চিলি সস অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর আমি ছড়িয়ে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর আগে থেকে তৈরি করে রাখা আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই আলুর পুর সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে নিতে হবে। আলুর পুরটা কিন্তু খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, আবার অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না। হাত দিয়ে খুব ভালো করে চেপে পুরটাকে সেট করে নিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে টাইট করে রোল করে নেব। সামনের অংশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে বেলে সব দিক সমান করে নেব। সাইডের বাড়তি অংশ কেটে সমান করে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটি অংশ নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাকিগুলোকে একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার সেই ময়দার মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার ঘন করে ফেলা যাবে না। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। দেখুন, এরকম পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। দেখুন, চামচটা খুব ভালো করে কোট হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটি নাস্তা এই ময়দার ব্যাটার মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি।
এভাবে একে একে সবগুলো নাস্তা ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে তারপর গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। নাস্তাগুলোকে অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে নাস্তা থেকে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আলুর নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।